রে নবীর আশিক আল্লাহর গোলাম ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি ওই কাঠুরিয়ার লাশটা সুন্নত তরিকায় গোসল করাইলেন। সুন্নত তরিকায় গোসল করানোর পর সুন্নত তরিকায় কাফন দাফন পরাইলেন। যখন ওই কাঠুরিয়ার লাশ কবরের মধ্যে রাখলেন, ওর থেকে সুঘ্রাণ ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই বুঝতে পারলেন এই ব্যক্তিটা তো আল্লাহর পেয়ারা মাহবুব বান্দা। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই ওই কাঠুরিয়ার সন্তানকে জিজ্ঞাসা করে, বাবা তোমার বাবা এমন কি আমল করত যে আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিছেন, কি এমন আমল করত? ইমাম মরণ থেকে যতই বালা মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সে দূর আকাশবানে লুকাও তুমি লাগিয়ে সিঁড়ি, ঠিক না? নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি উপার হতে চাই। ডুবে গেলে বেলারে ভাই সে তো উঠে না, ভেঙে গেলে মেলারে ভাই সে তো জমে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी हुयामद कि अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। या हम सब या मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। अल्लाहुम्मा सय्यिदना माওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ধন্য আসমান ধন্য জমিন, ধন্য তামাম দুনিয়া এ ধরাতে তশরিফ আনলেন প্রিয় নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله محبة لا إله لا إله। ভাইজান বহু দূরে মাদিনা, আমি কেমনে যাব জানি না। বহু দূরে মাদিনা, আমি কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, ফুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আল্লাহ পাকের ঘর পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা মসজিদে আসবার বসবার এবং আমাকে আমলের নিয়তে ইখলাসের সহিত কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার মতো তৌফিক ধৈর্য হিম্মত যে রব্বে কারিম দান করেছেন, সেই রবের দেওয়া জবান দিয়ে, সেই রবের দেওয়া শক্তি দিয়ে, সেই রবের শেখানো কালিমা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন নবিয়ুল মাক্কি নবিয়ুল মাদানী সৈয়দুস সাকলাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকলেই অন্তর অন্তঃস্থল থেকে নবীর উপর একবার দুরূদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক মহাব্বত করেন, ভালোবাসেন, ঠিক না? এবং আল্লাহর রসুলও আমাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন, ঠিক না? যে যাকে ভালোবাসে ওই ভালোবাসার মানুষটার ভালো সবাই চায়। আপনার প্রতি যদি মহাব্বত থাকে, আমার যদি আপনার প্রতি মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, তাহলে আমি সব সময় চাইব যেন আপনি কি থাকেন, ভালো থাকেন, ঠিক না? আর আপনার সাথে যদি আমার হিংসা থাকে, বিদ্বেষ থাকে, তাহলে আমি শুধু আপনার কি করতে চাইব, ক্ষতি করতে চাইব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়। যেমন আগুন শুকনা কাঠকে কি করে দেয়, ধ্বংস করে দেয়। আগুন শুকনা কাঠকে জ্বালাইয়া পোড়ায় সার কইরা দেয় না, ঠিক তেমনিভাবে হিংসা মানুষের নেক আমলকে কি করে, জ্বালাইয়া পোড়াইয়া সার করে দেয়। তো বলতেছিলাম ভালোবাসা থাকতে হবে। কি থাকতে হবে ভাই? ভালোবাসা থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ও আমাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন। আমাদের নাম নিশানা কোনো কিছুই ছিল না, ছিল? আমাদের নাম নিশানা কোনো কিছুই ছিল না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আমি আল্লাহর সাথে শিরিক করো? কি করো? শিরিক করো। আল্লাহর নাফরমানি আমরা করি না? করি কি করি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর নামাজ ফরজ করলেন, কিন্তু আমরা তো নামাজ পড়ি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রোজাকে ফরজ করলেন, কিন্তু এমন অনেক বান্দা আছে যারা রমজান আসলে রোজাগুলো ঠিক মতো রাখে না। আছে নাকি নাই? সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন একরকম, আর আমরা করি গিয়ে আরেক রকম, ঠিক কিনা? আমাদের নাম নিশানা ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আমি আল্লাহর সাথে শিরক করো। ওয়া কুনতুম আমওয়াতা, ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমাদের নাম নিশানাই ছিল না। ফাআহইয়াকুম, অতঃপর আমি তোমাদের জীবন দিলাম। আমাদের জীবন দিলেন কে? আমাদের হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? আমাদের হায়াত দিছেন, রিজিক দিছেন আল্লাহ। নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বাই দিল, নাম নিশানা নাহি ছিল। শিশু জীবন কে বাই দিল। একটু আওয়াজ করে বলেন, কে দিছে? কার দয়াতে আসলি রে তুই মায়েরই উদ্ধার, নামান লে ফরমান রে তুই, নামান লে কোরআন। ঠিক না? কোরআন মানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর যে ফরমান জারি করছেন, সেই ফরমান জারি আমরা কি করি না? মানি। এরে নবীর উম্মতের দল, এই জন্য আমার আল্লাহ, আমার নবী আমাদেরকে ভালোবাসেন, আমাদের নবী আমাদেরকে মহাব্বত করেন। এরে নবীর আশেক আল্লাহর গোলাম, আপনাকে যে যতটুকু ভালোবাসে মহাব্বত করে, তাকে আপনি ততটুকু ভালোবাসা আপনার দায়িত্ব, আপনার কর্তব্য। আপনি যদি মানুষকে ঘৃণা করেন, আপনি যদি অন্যের গীবত গান, দেখবেন অটোমেটিকলি আপনার গীবত ও সে গাইবে, ঠিক কিনা? ঠিক কিনা? আপনি অন্যজনের সাথে একটা খারাপ আচরণ করবেন, দেখবেন আপনার প্রতি রিপিট একটা খারাপ আচরণ চলে আসছে, ঠিক কিনা? আর আপনি যদি অন্যজনকে ভালোবাসা দেখাইতে পারেন, সেও আপনাকে ভালোবাসবে। এটা হলো সমাজের সিস্টেম বা মানুষের মন মানসিকতাই কি এরকম। কিন্তু আমাদেরকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে এবং আল্লাহর রসুলকে আমাদের ভালোবাসা দরকার আছে নাকি নাই? হ্যাঁ, আওয়াজ করে বলেন, আছে নাকি নাই? এরে নবীর আশিক আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা ভালোবাসবে তারা আল্লাহর ওলি হয়ে যাবে। আল্লাহর ওলি হতে আলেম হওয়া লাগে না, মুহাদ্দিস হওয়া লাগে না, বড় কোনো ফকিহ হওয়া লাগে না, সাধারণ মানুষ চায় আল্লাহর ওলি হতে পারে। একজন মানুষ রিক্সা চালায়, সেও আল্লাহর ওলি হতে পারে। একজন মানুষ মেইলের মধ্যে কাজ করে, সে চাইলেও আল্লাহর ওলি হতে পারে। একজন মানুষ যে কোনো কর্ম করুক না কেন, সেও আল্লাহর ওলি হতে পারে। এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, আল্লাহর ওলি হওয়ার জন্য শর্ত হলো আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে, নবীজির সুন্নাহকে ভালোবাসতে হবে। নবীর সুন্নাহকে যারা ভালোবাসবে, কোরআনকে যারা ভালোবাসবে, তারাই আল্লাহর ওলি হয়ে যাবে, ঠিক কিনা? এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখেন, ওনার নিজ সম্পর্কে লেখেন, উনি একদিন ঘুমাইলেন, ঘুমের মধ্যে স্বপ্নে দেখে কে যেন বলে, ও ইমাম গাজালি, সকাল হইলে ঘুম থেকে উইঠা রহমতপুর গ্রামে চলে যাও। রহমতপুর গ্রামের মধ্যে আল্লাহর এক পেয়ারা মাহবুব বান্দা মারা গেছে, তাকে সুন্নত তরিকায় গোসল করাইবা, তাকে সুন্নত তরিকায় কাফন দাফন করাইবা, তাকে সুন্নত তরিকায় ওই কবরের মধ্যে শায়িত করবা। সুন্নত তরিকায় তাকে গোসল করানোর জন্যে ওই এলাকার মধ্যে এমন কোনো আলেম নাই। সুতরাং ও ইমাম গাজালি, তুমি ঘুম থেকে উঠে ওই রহমতপুর গ্রামে চলে যাইবা। ঘুম থেকে যখন সকালবেলা উঠলেন, স্বপ্ন যখন ভেঙে গেছে, ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পর ওই রহমতপুর গ্রামের দিকে রওনা করলেন। রহমতপুর গ্রামের দিকে যখন রওনা করলেন, কিছু দূর যাওয়ার পর ডাক দিয়া জিজ্ঞাসা করে, রে ভাই, এই এলাকার মধ্যে এমন কোন ব্যক্তি মারা গেছে কিনা যে বড় আল্লাহওয়ালা ছিল, যে বড় মাহবুব বান্দা ছিল, যে আল্লাহর বড় আশেক ছিল, এমন কোন বান্দা মারা গেছে কিনা? যখন মানুষদেরকে এই কথা জিজ্ঞাসা করতে লাগলেন, সবাই বলে এমন কোন বান্দা মারা গেছে আমাদের জানা নাই। আল্লাহর ওয়ালি মারা গেছে অথচ কেউ কি করে না, জানে না, কেউ কি করে না। এই জন্য আমাদের মধ্যে আল্লাহর ওলি থাকতে পারে কি পারে না? আল্লাহর ওলি পৃথিবীর মধ্যে থাকবে যতদিন পৃথিবী থাকবে ততদিন।
আল্লাহর পেয়ারা মাহবুব বান্দা যখন দুনিয়ার মধ্যে থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী কি করবেন? ধ্বংস করে দেবেন, ঠিক না? এরে নবীর উম্মতের দল, রহমতপুর গ্রামের দিকে যখন রওনা করলেন, ওই লোকদের কাছে যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহর কোন পেয়ারা মাহবুব বান্দা মারা গেছে নাকি? তখন বলে, আমরা তো এমন কোন আল্লাহর পেয়ারা মাহবুব বান্দা মারা গেছে কিনা জানি না, কিন্তু ওই রহমতপুর গ্রাম দেখা যায়, ওই গ্রামের মধ্যে একজন কাঠুরিয়া থাকতো, ওই ব্যক্তিটা গতকাল ইন্তেকাল করিয়াছে, ওই ব্যক্তিটা গতকাল ইন্তেকাল করছে। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ওই কাঠুরিয়ার বাড়ি যায়, ওই কাঠুরিয়ার বাড়ি যাইয়া দেখে একজন ছোট্ট বাচ্চা বাবার লাশটা সামনে শুয়াইয়া কান্না করে কান্না করে। রে নবীর আশিক আল্লাহর গোলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ওই কাঠুরিয়ার লাশটা সুন্নত তরিকায় গোসল করাইলেন। সুন্নত তরিকায় গোসল করানোর পর সুন্নত তরিকায় কাফন দাফন পরাইলেন। যখন ওই কাঠুরিয়ার লাশ কবরের মধ্যে রাখলেন, ওর থেকে সুঘ্রাণ ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বুঝতে পারলেন এই ব্যক্তিটা তো আল্লাহর পেয়ারা মাহবুব বান্দা। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ওই কাঠুরিয়ার সন্তানকে জিজ্ঞাসা করে, বাবা, তোমার বাবা এমন কি আমল করত যে আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিছেন, কি এমন আমল করত? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহির কাছে ওই কাঠুরিয়ার সন্তান বলে, আমার বাবা এমন কি আমল করতো আমার জানা নাই, কিন্তু আমার মা আমার বাবার ব্যাপারে ভালো বলতে পারবে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ওই কাঠুরিয়ার স্ত্রীকে পর্দার আড়াল থেকে জিজ্ঞাসা করে, ও কাঠুরিয়ার স্ত্রী, তোমার স্বামী এমন কি আমল করত যে আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার স্বামীকে জান্নাত নসিব করছেন? এবার কাঠুরিয়ার স্ত্রী ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, আমার স্বামী এমন কোনো আমল করত না আমার স্বামী ছিল সাধারণ একজন কাঠুরিয়া, কিন্তু সে কোরআনকে মহাব্বত করত, ভালোবাসত। সকালবেলা যখন কাজে যাইতেন, কাজে যাওয়ার আগে কোরআনটা মেলা সে চোখের পানি ফালাইতো আর বলতো, ও দয়ার মালিক, জীবনের ব্যস্ততার কারণে কোরআন পড়তে পারি নাই, ও আল্লাহ, যদিও আমি কোরআন পড়তে পারি না, কিন্তু আমি আপনার কোরআনকে মহাব্বত করি, আমি আপনার কোরআনকে ভালোবাসি। এইভাবে কোরআনের সামনে কোরআনটা খুলে আফসোস করতো আর কান্না করত। আমার স্বামীর চোখের পানিগুলো এখনো কোরআনের মধ্যে সাপ বয়ে গেছে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই নবীজির প্রতি, এই কোরআনের প্রতি ভালোবাসা থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার স্বামীকে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কোরআনের প্রতি ভালোবাসা থাকার কারণে কি করে দিছেন? মাফ করে দিছেন। এই জন্য ভাই, ভালোবাসা অনেক পাওয়ার, ভালোবাসার কি অনেক পাওয়ার। সময় কিন্তু শেষ, সময় শেষ, কথা বাড়াতে চাই না। তারপরও কিছু প্রাসঙ্গিক কথা বলতে হয়। ঘটনা তো শুনলে শোনা হয়, আমি বুঝাইতে চাই একটা মানুষ বুঝে আরেকটা, এই জন্য একটু ভাইঙ্গা বইলা দিলে ভালো হয়। এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? এই ঘটনা থেকে শিখলাম ভালোবাসার একটা কি আছে ভাই, পাওয়ার আছে। দেখবেন যুবকরা এই ভালোবাসাটা প্রয়োগ করে জিনার ক্ষেত্রে, ঠিক না ভাই? আপনি যাকে দেখা জায়েজ নাই তার সাথে ভালোবাসা করাও জায়েজ নাই, ঠিক কি না? তো তারপরে এইখানে আসছি, এই যে বয়ান করতেছি, বয়ান ঠিক মতো করতে পারতেছি না, সমস্যা হইতেছে। তারপরও এখানে আসছি কেন, এটাও কিন্তু একটা ভালোবাসার টান, ঠিক না? আমি জানি এখানে যদি আমি আজকে আলোচনা না করি আমার প্রতি অনেকে ক্ষুব্ধ হতে পারে, ঠিক কিনা? একটা সমালোচনা হতে পারে। তো আমি কি চাইবো আমার প্রতি কেউ সমালোচনা করুক? সুতরাং আমার সম্মানের প্রতি আমার একটা কি আছে, ভালোবাসা আছে। তো এই ভালোবাসার পাওয়ারে কিন্তু আমার যত কষ্টই হয়েছে না কেন, আমি কিন্তু সমস্ত কষ্ট পিছনে ফালাইয়া এখানে বয়ানে বসছি। এটা কিসের পাওয়ার রে ভাই? ভালোবাসার পাওয়ার। আবার আপনারা এইখানে অনেকে থাইকাও এই শীতের মধ্যে একটু শীত পড়ছে, মসজিদে এখনো অনেকে আসতে পারে নাই। সুতরাং বোঝা গেল কি তাদের মসজিদের প্রতি ভালোবাসা আছে নাকি নাই?
পরিপূর্ণ ভালোবাসা নাই। এই জন্য ভাই, ভালোবাসা থাকলে ভালোবাসার জন্য অনেক কিছুই করা যায়, আর ভালোবাসা না থাকলে আপনাদেরকে যতই ওয়াজ নসিহত করি, যদি বলি নামাজ পড়েন, নামাজের প্রতি ভালোবাসা নাই, মানুষ কি নামাজ পড়বে? যদি বলি আল্লাহর হুকুম আপনারা মেনে চলেন, আল্লাহর হুকুমের প্রতি আপনাদের ভালোবাসা নাই, তাহলে সে কি আল্লাহর হুকুম মানবে? মানবে না। এই জন্য ভাই ভালোবাসতে শিখুন। এখন তো মানুষ ভালোবাসতে চায় না, মানুষের মধ্যে অ্যালার্জি বেশি। কিরে ভাই, অ্যালার্জি বেশি। এখন দেখবেন মানুষের গীবত করতেও ভালো লাগে, গীবত কি শুনতেও ভালো লাগে, ভালো লাগে না? গীবত করতেও ভালো লাগে, গীবত শুনতেও ভালো লাগে। কিন্তু আল্লাহর কসম করে একটা কথা বলি, সেই কথাটা হলো, আপনার সাথে যে অন্যের গীবত করতেছে, সে আপনার গীবত অন্যের সাথে গিয়ে করতেছে, ঠিক কিনা? এটা দেখবেন আপনি, এটা পরীক্ষিত। এই জন্য কেউ যদি আপনার সাথে গীবত করতে চায়, মানুষের দোষ ত্রুটি বলতে চায়, আপনি এটা কি করবেন না? কানে নেবেন না, শুনবেন না।